ভগবান কোথায় আছেন? ওই কৃষ্ণ কথাটার মধ্যেই আছেন। তাই বলছেন, হে ভক্তগণ, শ্রবণ করো, শ্রবণ করো ভক্তগণ কৃষ্ণ কথা। গীয়তাং গীয়তাং মুদা, গান করো, গান করো কৃষ্ণ কথা। আমাদের ব্যাঙও কিন্তু গান করে, তাই না? ঘ্যাঙর ঘা বর্ষাকালে, এই বৃষ্টি হবে বলে না? ওই ব্যাঙ ডাকছে, বৃষ্টি হবে। ঘ্যাঙর ঘা, ব্যাঙের গান কি আমাদের ভালো লাগে কি? তেমনি যে গানের মধ্যে ভগবান নাই। এবং আমার খুব ভালো লাগছিল, স্বামীজির একটি কথা খুব মনে পড়ে গেল যে music is the highest art and to those who understand is the highest worship. পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপাসনালয় বলা হয়েছে সঙ্গীতকে, এবং এই সঙ্গীত তত্ত্ব এমন একটা জিনিস যার মাধ্যমেই মীরাবাই ভগবানকে লাভ করলেন। হৃদয়ের কুলুষিত যে আবরণটা আছে সঙ্গীতে সেটা দূরীভূত হয়। এই আমাদের বাবাজিরা করছিলেন বন্ধনাদি কীর্তন, তাই না? এগুলো যদি অর্থ বা তাৎপর্য আমরা বুঝি তাহলে আমাদের সার্থকতা। তাই বললেন, গান করো, গান করো কৃষ্ণ কথা, চিন্ততাং চিন্ততাং ভক্ত্যা। হে ভক্তগণ, চিন্তা করো, চিন্তা করো ভাগবত অমৃতের কথা। ভাগবত অমৃতের কথা চিন্তা করতে বললেন। বললেন, ভাগবত কি যে চিন্তা করব? খেয়ে বসে কাজ নেই, সারাদিন সংসারের ঝামেলা, গরু বাছুর, এই ছেলে পুলে লালন পালন করা, স্বামীর সময় মতো খেতে দেওয়া, টিফিন দেওয়া, এত ঝামেলা। আর তারপরে কখন আর সময় দেব? যখন সময় দেব সেই সময় সন্ধ্যার সময় ভালো ভালো সিরিয়াল থাকে টিভিতে, তাই না? হবে না। ভাগবতের কি এমন আছে? ভাগবত কি? আমাদের সনাতন গোস্বামী পাদ তার কৃষ্ণলীলা স্তব গ্রন্থের শেষে ভাগবতের স্তব করছেন। সর্বশাস্ত্রার্থী পীযূষ, সর্ববেদৈক সৎফল সর্বসিদ্ধান্ত রত্নাঢ্য সর্বলোকৈক দিক্পদ সর্বভগবতা প্রাণ শ্রীমদ ভগবত প্রভ কলির ধান্তরিতাদিত্য শ্রীকৃষ্ণ পরিবর্তিত পরমানন্দ পাঠায় প্রেমা বর্ষা খরায়তি সর্বদা সর্বসেভ্যায় শ্রীকৃষ্ণায় নমস্তুমে। ভাগবত কি? সর্বশাস্ত্রাব্ধি পীযূষ। এদিকেই মন রাখতে হবে, তা না হলে কিন্তু আজকের এই মাসব্যাপী পরিশ্রমের সার্থকতা আসবে না। সকল শাস্ত্রের সার বলা হয়েছে এই ভাগবতকে। চারি বেদের ফল বলা হলেন এই ভাগবতকে। সকল ভক্তগণের প্রাণ বলা হলেন এই ভাগবতকে। তারপরেই বললেন কলিযুগের সূর্য হচ্ছেন এই ভাগবত। কলিযুগের সূর্য, আমরা পূর্বাভিমুখী হয়ে সকালেই আমরা সূর্যদেবের প্রণাম করি। সূর্য ওঠার সাথে সাথে পৃথিবীর অন্ধকার চলে যায়। সূর্য উঠলে কি অনেক ভয় চলে যায় না? তখনকার দিনে ভয় ছিল। আমরা যখন ছোট ছিলাম মায়ের কাছে গল্প শুনতাম, ঠাকুমার কাছে, তাই না? এখন ছেলে মেয়ে তো ফোন নিয়েই ব্যস্ত থাকে, খাওয়ারও সময় পায় না, খাইতে দিলেও ফোন দিতে হয়, তাই না?
হ্যাঁ, ফোন নালি খাচ্ছে না।
এখন সেই গল্প আর আমরা শুনি না, তাই না? আমাদের ছোটবেলার শাসন ছিল, এখন তো শাসন নাই। আমরা কৃষ্ণ চরিত্রে দেখেছি মা যশোদা কেমন করে কৃষ্ণকে শাসন করেছেন। আমাদের সময় একটি প্রবাদ ছিল, early to bed early to rise, সকাল সকাল ঘুমাও, সকাল সকাল ওঠো। এখন সারা রাত ওই কি ঠেলতে হয় না, সারা রাত কলির চর, তাই না? সারা রাত ঠেলে চোখের সমস্যা, রেটিনার প্রবলেম হচ্ছে, কত সমস্যা হচ্ছে না? আর ভোরে যে ঘুমায়, কি করে, কার সাথে চ্যাট করে, চ্যাটিং, তাই না? কত কি সমস্যা হচ্ছে এখন। সারা রাত মানে ওই যে চ্যাটিং করার পরে ওই ভোরে ঘুমায়। আমরা যখন ভোরে উঠতাম ব্রহ্ম মুহূর্তে, আর এখন সেই সময় ছেলে মেয়েরা ঘুমায় আর 12টার সময় ওঠে। ওই সময় যার সাথে দেখায় বলে গুড মর্নিং, বলে না, ব্রাশটা হতে থাকে। 12টার সময় গুড মর্নিং হয়। আমাদের সময় বাবু 12টার সময় গুড মর্নিং হতো না, উঠবা না, শাসন আছে। মায়ের লাঠির জোর ছিল, মায়ের হাতের জোর ছিল,
এখন ছাত্রকে তাই মারা নিষেধ
তাই না?
স্কুল।
কি হচ্ছে এখন সমাজে, খুব বিব্রতকর পরিস্থিতিতে আছি আমরা।
এখন তো মায়েদের চাওয়া পাওয়ারও পরিবর্তন হয়েছে। আমার মা বলেন যে সন্তান যত বড় হয় না, অনেক বয়স হয়েছে মায়ের, আমরা সাতে ভাই বোন, আমি সবার ছোট, তো মায়ের অনেক বয়স হয়েছে, এখনো দুষ্টামি করি মায়ের সাথে, মাঝে মধ্যে অসুস্থ থাকে, এখনো কোলে নিতে হয়, মা কোলে উঠবো, পারে না, ভার দেই না, তবুও বসি, বটবৃক্ষ তো। তাই আমি বলি, মা তুমি যখন থাকবে না তখন কাকে মা বলবো? এই কথাটা বললেই আমার না হৃদয়টা অত্যন্ত ব্যথিত হয়। মার মতো বন্ধু এই জগতে কিন্তু কেউ হয় না। আর অত্যন্ত ভাবি, অনেক গ্রামের পাট যখন থাকে রাত 12টা 1টা 2টা 3টা, মা খায় না, বসে থাকে আমার জন্য। ফিরে এসে দেখি অসুস্থ মানুষ, ওষুধ খায়নি, এসে বকি, কেন তুমি এই রাত জেগে বসে আছো, ওষুধ খাওনি, তুমি খেয়ে ওষুধ খাবে, তুই অনেকদিন পরে বাড়ি ফিরলি, তোকে রেখে কি খেতে পারি খোকা? এর নাম হচ্ছে মা। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল। তাই আমার মা আমাকে বলেন, সন্তান যত বড় হয় না, মায়ের শাড়ির আঁচল তত বড় হয়। সন্তানের বিপদ মা সহ্য করতেই পারেন না। এখন তো আর শাড়ির আঁচল বাড়ে না, এখন তো মায়েরা প্যান্ট শার্ট পরে, জিন্স প্যান্ট পরে, তাই না? এখন আর শাসন কোথায়? তাই আমরা পূর্বাভিমুখে হয়ে সূর্যের প্রণাম করি। জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্য পেয়ং মহাদ্যুতি ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। প্রণাম জানাই আমরা। সূর্য ওঠার সাথে সাথে ভূত প্রেতের ভয় চলে যায়, চোরের ভয় চলে যায়, অন্ধকার সরে যে জগৎ আলোকিত হয়। তো বাইরের জগৎ তো আলোকিত হয়, তাহলে ভাগবত রূপ সূর্যের জগতে প্রয়োজন কেন? বাইরের যে সূর্য উদিত হয়, বাইরের অন্ধকারটাকে বিদূরিত করে দেয়। আর কলিজীবের ভাগ্যাকাশে যে ভাগবত রূপ সূর্যের উদয় হয়েছে, তা কলিজীবের হৃদয় অন্ধকারকে দূর করে দিয়ে গৌর গোবিন্দ প্রেমালোকে উদ্ভাসিত করে। এরই নামই হচ্ছে ভাগবত। এই বাবা বসো।
এরই নাম হচ্ছে ভাগবত। তাই ভাগবত আমাদের কাছে এত আদরণীয়। সেই ভাগবত কথা শুনতে এসছি আমরা। আপনারা সত্যি ভাগবত শুনতে চান তো? ভাগবত শুনতে হলে প্রথম যে শর্ত, সেটা হলো মনটা ভগবত চরণে রাখা। যারা এখানে এসে সংসারের গপ্প করবেন, বাড়ি রান্না করেছি, এখন ছেলে যে পড়ছে খেতে দিতে হবে, কখন বরটা বাড়ি আসবে তাকে খেতে দিতে হবে, ভাত গরম করতে হবে, তাই না? রাইস কুকারে দিয়ে, ওভেনে দিয়ে, এখন কত রকম সিস্টেম হয়েছে। এখন তো আর চুলায় জাল দেওয়ার সিস্টেম নাই নাকি মা? আছে নাকি এখানে? শহর কেন্দ্রিক এখন কত কাজ। এই গল্প যদি এখানে এসে করি তাহলে পাঠে আসার সার্থকতা হলো না। যদি পাঠে এসে কেউ ঘুমায়, অন্য কথা বলে, অন্য চিন্তায় রত থাকে, জানবে তুমি ভগবানকে অপমান করছো, এটা অপরাধ। তাই কৃষ্ণ কথা শুনতে হলে মনটা কৃষ্ণ চরণই দিয়ে বসতে হয়। হরিণকে বনে ছেড়ে দিলে সেই হরিণ যেমন আর ঘরে ফিরে আসে না, অসতী স্ত্রীকে সুযোগ দিলে যেমন সংসারটাই ভেঙে যায়, অসতী স্ত্রীর মন নোংরা দিকেই যায়, তেমনি এই মনটা একবার অন্যদিকে চলে গেলে আর গৌর গোবিন্দ চরণে আসে না। এমনি মন কথা শোনে না, দুরহ। অর্জুনের মতো অত বড় ভক্ত তাই বললেন, চঞ্চলপি মন কৃষ্ণ প্রমাতি বলবর্ধম, গীতাতেই বললেন, হে কৃষ্ণ, আমার মন চঞ্চল হয়ে যাচ্ছে, বিচলিত হচ্ছে। এমনি মন কথা শুনে না, 2 ঘন্টা পাঠে আসি, তবুও যদি সংসারকে নিয়ে পড়ে থাকতে হয়। ভগবান কৃষ্ণ প্রাপ্তি কি অতই সহজ? সনাতন গোস্বামীকে মহাপ্রভু বলছেন, প্রভু কয়ে সনাতন কৃষ্ণ যে রতন ধন অনেক যে দুঃখেতে মিলয়, দেহ গেহ পুত্রদার বিষয় বাসনার সর্ব আশা যদি ত্যাগ হয়। সকল আশা ত্যাগ করতে হয়। অত সহজে কৃষ্ণ প্রাপ্তি পাওয়া যায় না। আর এই দুরহ মনুষ্য জনম, দুর্লভ মনুষ্য জনম পেয়েছি, মনটাকে রাখতে পারবো না কৃষ্ণ চরণে।
কিসের এত অহংকার তোমার? রূপের, অর্থের, ক্ষমতার? আছাড় দিতে ভগবানের এক সেকেন্ডও সময় লাগে না। চোখের সামনে কত রাজতুল্য মানুষকে ভিখিরি হতে দেখেছি, আবার ভিখিরিকে রাজা হতে দেখেছি। আছাড় দিতে ভগবানের 5 সেকেন্ডও সময় লাগে না। মায়েরা এবার বাচ্চাগুলোকে একটু শান্ত করবেন, হ্যাঁ, কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায় আর কি। হ্যাঁ, ওরা তো দুষ্টামি করবেই, ওদের শান্ত রাখবেন আর কি। এখন আমাদের চাওয়া পাওয়া অন্য কিছু হয়েছে, কৃষ্ণ প্রাপ্তি আমরা চাই না। আমরা এখন কি চাই? আমাদের এরকম এখন সময় হয়েছে, the competition to be a human being less, the competition to be a doctor engineer is more. এখন প্রেক্ষাপটটা সেরকম না, মানুষ হওয়ার প্রতিযোগিতা কম। লস প্রজেক্টে কেউ যেতে চায় না। কেউ বলে তুই মানুষ হ? না না, আমার ছেলেটা ডাক্তার হোক, আমার মেয়েটা ইঞ্জিনিয়ার হোক, আমার ছেলেটা ইঞ্জিনিয়ার হোক। কেউ বলে না, দেখবেন কেউ বলে না যে তুই মানুষ হ। কেউ বলে? Doctor engineer is more, doctor engineer is more. সবাই চায় ডাক্তার, ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই মানুষ হয়ে যায়। না না, আমি বিশ্বাস করি না। আমার পাশের গ্রামে একটু বলে রাখি আপনাদের, এখনো কিন্তু ভাগবতে প্রবেশ করেনি। প্রথমেই বলেছি আপনারা মেরে তাড়াবেন আজকে, আমি বুঝতে পারছি, তাই না? একটু কষ্ট দিয়ে যায় আপনাদেরকে। আমার পাশের গ্রামে আমি এই সাধু সঙ্গে প্রবচন করছি, তো পাঠের শেষেই এক মা এসে আমাকে জড়িয়ে ধরে how how করে কাঁদছেন। আমার মা, কি হয়েছে? পিঠের কাপড় সরিয়ে রক্তের দাগ, মারের দাগ। তো সেই মা আমাকে বলছেন, আমার ছেলেটা 250 বেডের ডাক্তার, আমার ছেলের সামনে আমার বৌমা আমাকে মেরে বাসা থেকে ঘাট ধরে বের করে দিয়েছে। ইস, তাই ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই মানুষ হয়, আমি বিশ্বাস করি না। তাই শাস্ত্রে বলেছে ধর্মেন হীনা পশুভি সমানা। আমার কাছে ধর্মের ব্যাখ্যাটা অন্যরকম।
I think it is a journey from beast to man and from man to superman. আমি ধর্ম বলতে বুঝি পশুত্ব থেকে মনুষ্যত্বে, আর মনুষ্যত্ব থেকে দেবত্ব উত্তরণের যে পরিক্রমা, আমি ধর্ম বলতে সেটাই বুঝি। একটা বাচ্চা যখন খুব ছোট থাকে, কুট্টি অবস্থা, বাচ্চাটা জানে না কি করতে হয়। এক আশ্চর্যের ব্যাপার হচ্ছে, পশু জগতে ধর্ম নিয়ে জন্মগ্রহণ করে। একটা বিড়ালকে শেখাতে হয় না, দেখলে ফ্যাস করে, কুকুর দেখলে ঘেউ করে। সেই জগতে ধর্ম নিয়েই জন্মগ্রহণ করে, কিন্তু মানুষকে তার ধর্মটা অর্জন করতে হয়। পশুর ধর্ম যদি পশুত্ব হয়, দেবতার ধর্ম যদি দেবত্ব হয়ে থাকে, মানুষের একটি ধর্ম আছে না? মানুষের ধর্ম কি আমি এই মানে তিলক পরেছি, শিখা রেখেছি, এটাই মানুষের ধর্ম? না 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 না, মানুষের ধর্ম কি? মনুষ্যত্ব। এই মনুষ্যত্ব বোধকে জাগাতে হয়। আমরা অনেক মানুষকে জানোয়ার বলি না? এই যে কলিচর, আমরা অনেক মানুষকে জানোয়ার বলি। কাকে জানোয়ার বলি? যার ভিতরে মনুষ্যত্ব নাই তাকে জানোয়ার বলি। অনেক মানুষকে অমানুষ বলি। কাকে অমানুষ বলি? যার ভিতরে মনুষ্যত্ব নাই তাকে অমানুষ বলি। আবার অনেক মানুষকে দেবতা বলি না? আহারে মানুষটা দেবতা, দেখলে পরে হৃদয়ে একটা ভক্তি ভাব চলে আসে, আহ পাশে গেলেই মনটা ভরে যায়, তাই না? কাকে দেবতা বলি? যে দেবত্বে পৌঁছেছে, দেবত্বে উত্তরণ যার হয়েছে, আমরা তাকেই দেবতা বলি। কারণ ঈশ্বরকে দেখা যায় না, অবাং মানস গোচর, তাকে নামিয়ে আনতে হয়, উপনিষদ বলছেন। আর কৌশিকী তো কি উপনিষদে বলছে যে বাহ্য বস্তু, ইন্দ্রিয়ের কাজ কি? বাহ্য বস্তু গ্রহণ করা। The senses receive sensation, makes them actual perception, consciousness individualizes.
As mind. The intellect turns them into concepts for soul. বলছেন কৌশিকী তোকে উপনিষদে বলছে এমনি করে যে ইন্দ্রিয় হচ্ছে বাহ্য বস্তু গ্রহণ করে, আর মনের কাজ কি? সেই জ্ঞানকে উপলব্ধি করা। অহংকার সেগুলোকে আমার মনে করে, অহংকার, অহম অস্মি, এ অহংকার এটা ভালো না। এটা পরিত্যাগ কি করে হয় আমরা সেদিকে এগোবো। আর বুদ্ধি কি করে? সেই জ্ঞানকে আত্মার বলে সঞ্চিত করে। বুদ্ধি সেই জ্ঞানটাকে কার মনে করে? আত্মা। আত্মাকে, আত্মাকে সেই ভগবান নয় কি?